আজকের আমাদের পাঠ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা, যা মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলীর অন্তর্গত। চতুর্দশপদী কবিতাবলী আমরা যেটাকে সনেট নামে চিনি আর কি। মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে অল্প বিস্তর পরিচয় সবারই আছে আগের ক্লাস থেকে। মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরের খুব ভালো বন্ধু ছিলেন এবং জীবনের বহু বাধা বিপত্তির মধ্যে বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্তের সঙ্গে ছিলেন এবং সাথ দিয়েছেন। বিদ্যাসাগর কত রকমভাবে মধুসূদনকে সাহায্য করেছেন তা কেবল মধুসূদনই জানেন এবং মধুসূদন যেন তারই সেই কৃতজ্ঞতা জ্ঞাপক রূপে এই কবিতার চয়ন করেছেন। মধুসূদন দত্তের সঙ্গে বিদ্যাসাগরের পরিচয় হয়েছিল 1856 খ্রিস্টাব্দের শুরুর দিকে। প্রথম দিকে প্রগাঢ় বন্ধুত্ব না থাকলেও পরবর্তীকালে 1860 খ্রিস্টাব্দে তিলোত্তমা সম্ভব কাব্য প্রকাশিত হলে বিদ্যাসাগর তার সমালোচনাও করেন, কিন্তু তারপরেই তাদের বন্ধুত্ব আরও ঘনিষ্ঠ হতে থাকে। মধুসূদন দত্ত তার এক চিঠিতে লিখেছিলেন, "You are the only friend who can rescue me from the painful position." এখানেই বোঝা যায় যে বিদ্যাসাগর মধুসূদনের কাছে কত পরম বন্ধু। আজকে আমাদের পাঠ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী থেকে নেওয়া হয়েছে। এটিও একটি সনেট। এরপর আমরা এই কবিতার প্রতিটি ছত্র আলোচনা করব। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কবি মাইকেল মধুসূদন দত্ত বলছেন যে তুমি বিদ্যাসাগর নামে গোটা ভারতবর্ষে বিখ্যাত। করুণা সিন্ধু তুমি সেই জানে মনে দীন যে দীনের বন্ধু। কিন্তু তুমি যে করুণারও সাগর, সেটা কেবলমাত্র সেই জানে যারা দীন দরিদ্র, এবং তুমি যেন সেই দরিদ্র হয়েই দরিদ্রের পাশে দাঁড়িয়েছ। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে, অর্থাৎ হেমাদ্রি হেমযুক্ত আদ্রি, সোনার শোভা বা লাবণ্যযুক্ত হিমালয় পর্বত, অর্থাৎ হিমালয় পর্বতের চূড়ায় যখন বরফ জমে এবং তার উপর সূর্যের কিরণ পড়ে, তাকে একদম স্বর্ণ উজ্জ্বলতায় উজ্জ্বল, স্বর্ণ উজ্জ্বল লাগে। তো সেই উজ্জ্বলতা গোটা জগতেই জানে, সেই উজ্জ্বলতাকে গোটা জগৎ বাইরে থেকে দেখেছে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণচরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ।
কিন্তু আচ্ছা, হিমালয়ের সেই সৌন্দর্য তো বাইরে থেকে সবাই দেখে, কিন্তু যে যখন ভাগ্যবশত সেই হিমালয় পর্বতে বসবাসের সুযোগ পায়, সেই কেবলমাত্র জানে যে গিরিশ অর্থাৎ গিরির ঈশ্বর, গিরিশ শ্রেষ্ঠ হিমালয়, কত গুণ তার মধ্যে আছে। এখানে বলাই বাহুল্য যে হিমালয় অর্থে মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে তুলনা করেছেন, যে বিদ্যাসাগরের যে তিনি বিদ্যাসাগর, করুণাসাগর, দয়ার সাগর, সেগুলো সবাই বাইরে থেকে জানে, কিন্তু যে জন তার সঙ্গে সরাসরি সান্নিধ্যে, সরাসরি বন্ধুত্বের সম্পর্কে বা সরাসরি যে কোনোভাবে তার সঙ্গে মিশতে পেরেছে, সেই জানে যে শুধু তাই নয়, তাছাড়াও কত গুণ তার মধ্যে আছে, সেই হিমালয় পর্বতের মতোই। কি সেবা তার সে সুখ সদনে, তার সুখ সদন অর্থাৎ তার জীবন গৃহতে, এখানে হিমালয়ের মধ্যে থাকা এবং বিদ্যাসাগরের জীবন গৃহতে থাকা, সেই জীবন গৃহতে কত ধরনের সেবা তার মধ্যে আছে আর কত রকমভাবে মানুষকে তিনি সেবা করে যান। হিমালয় যেমন দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, একদিকে যেন হিমালয় থেকে আমরা জানি হিমালয়ের বিভিন্ন, যেমন হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ থেকেই আমাদের গঙ্গার উৎপত্তি, এছাড়াও অনেক নদী সেইখান থেকে উৎপত্তি হয়েছে। অর্থাৎ সেই হিমালয়ের যে বরফ, সেই বরফ গলিত হয়ে যে নদী তৈরি হয়, সেই নদী গোটা ভূ ভারতকে, ভূভাগকে জল প্রদান করে, এবং সেটা কেমনভাবে করে, যেমন নিজে নিজে দাস হিসাবে করে। আবার যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘশির, আবার হিমালয় পর্বতে যে দীর্ঘশির বড় বড় বৃক্ষ আছে, তা তার ফল দিয়ে পরম আদর সহকারে ফল দিয়ে মানুষের বা জীব জগতের সেবা করে। তরুদল দাস রূপ ধরি পরিমল ফুল ফল দশ দিশ ভরে, আবার যেসব বৃক্ষরাজি আছে তারা যেন জগতের দাস, সেই দাস রূপে বিভিন্ন ফুলে দশ দিশ একেবারে সুগন্ধিত করে তোলে, আবার ফুল দিয়ে পরে মানুষের সেবা করে এবং দশ দিশ ভরে ওঠে তার সেবা এবং সুগন্ধে। সেই রকমই বিদ্যাসাগর তার বিভিন্ন সেবাগুণ দিয়ে তার সান্নিধ্যে আসা সকল মানুষের সেবা করে যান। কিন্তু সেই সেবা আবার সেবার মধ্যে কোনো ঔদ্ধত্য নেই, সেই সেবার মধ্যে দাস সুলভ আচরণ আছে। অর্থাৎ বিদ্যাসাগর যেন নিজে দাস রূপেই মানুষের সেবা করে যাচ্ছে, এমন নয় যে সেবা করে পর তার সেখানে সেই গুণগান আশা করছে বা সেখান থেকেও সে কিছু নাম আশা করছে। বিদ্যাসাগর এসব কিছুই করে যাচ্ছে যেন তিনি মানব জগতের দাস, তাই তিনি সেবা করে যাচ্ছে। যেমনভাবে হিমালয় তার জল দিয়ে বা তার বৃক্ষরাজির ফল দিয়ে, ফুল দিয়ে, বাতাস দিয়ে জনমানস তথা জীবকুলের সেবা করে যায়।
তাই এখানে বলা হয়েছে, পরিমল ফুল ফুল কুল 10 দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। বলছে যেমন ফুল ফল দিয়ে জীবজগতের সেবা করে, সেরকমই ফুল চন্দনাদির সুগন্ধ দিয়ে পর 10 দিশ ভরে দেয় হিমালয়ের মধ্যে থাকা গাছ বৃক্ষ। দিনের বেলায় প্রখর রৌদ্রের মধ্যে শীতলতাযুক্ত ছায়া প্রদান করে সেই গাছ বনেশ্বরী, সেই বৃক্ষ বড়। এবং রাত্রেবেলায় সেই গাছ গাছে বৃক্ষরাজি থেকে তৈরি হওয়া বাতাস জীব জগতের ক্লান্তি দূর করে এবং শান্তির নিদ্রা দেয়। যেমনভাবে এই হিমালয় তার মধ্যে থাকা বিভিন্ন গাছ, ফুল, ফল এবং সৃষ্টি হওয়া নদী থেকে জীব জগতের সেবা করে চলে, সেই রকমভাবেই বিদ্যাসাগরও তার গুণরাজি দিয়ে তার সান্নিধ্যে আসা সকল ব্যক্তিদের সেবা করে যান দাস সুলভ মনোভাব নিয়ে। অর্থাৎ সে সেবা করছে নামের জন্য নয়, তিনি সেবা করছেন এই ভেবে যে তিনি সেবার জন্যই, তাদের সেবার জন্যই নিয়োজিত, জীব জগতের তিনি দাস। তাই তার মধ্যে কোনো সেই নিয়ে কোনো ঔদ্ধত্য, কোনো অহংকার নেই। তিনি সেবার জন্যই সেবা করছেন, দাস রূপে সেবা করছেন। এই ছিল মাইকেল মধুসূদন দত্ত বিরচিত তার বন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গুণ রাজিতে সম্পূর্ণ কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।